রোজ রোজ এগুলো দেখতে দেখতে না আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর এগুলো সহ্য করতে পারবো না। প্রত্যেক দিন ঘুম থেকে উঠি আর দেখি গাছপালাগুলোর কিছু না কিছু বাজে অবস্থা হয়ে রয়েছে, অবাঞ্ছিত হয়ে রয়েছে, সেটা মানা যাচ্ছে, কিন্তু গাছের ডালপালাগুলো ভেঙে যাচ্ছে, এটা তো আর মানা যায় না। তাই আজকে লেগে পড়লাম গাছগুলোর পেছনে, কিছু একটা করতেই হবে, গাছগুলোর যত্ন আমাকে নিতেই হবে। হ্যালো এভরিওয়ান, আমি মৌমি আর তোমরা দেখছো Business life. Business লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ব্লগে অনেক অনেক welcome জানাচ্ছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। আর এই ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব অবাঞ্ছিত অগোছালো টাইম ফুল গাছটাকে কি সুন্দর সুন্দরভাবে কিভাবে সাজানো যায় সেটাই। তো চলো let's go. আমি তো আমার কাজে লেগে পড়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠলাম প্রত্যেক দিনের মতো সেদিনকেও। ঘুম থেকে ওঠার পর দেখলাম টাইম ফুল গাছটার সাথে আরও 4-5টি দোপাটি গাছ অগোছালো হয়ে রয়েছে। তাছাড়া খুব বাজে অবস্থায় ভেঙে গেছে ডালপালাগুলো। গাছের কিছু হলে না বড্ড খারাপ লাগে, বড্ড কষ্ট হয়। সবার প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের কাজগুলো কমপ্লিট করলাম, তারপরে টিফিন বানালাম, তারপরে ছেলেকে আর দীপককে সুন্দর করে খাবার দাবার খাইয়ে দিয়ে পেট ভরিয়ে দীপককে বললাম টাটা বাই বাই, তুমি এবার যেতে পারো। আর যাওয়ার আগে একটা কাজ করে দিয়ে যাও। এই যে রাউন্ড শেপটা দেখছো, এটা দীপকেরই কর্ম। দীপককে বলেছিলাম এটা করে দিতে, তাই এটা করে দিয়েছিল। এটা কিন্তু কারেন্টের তার কেটে করা, মানে ফেলে দেওয়া কারেন্টের তারটা তুলে নিয়ে এসে এরকম করা। আমি এরকমটাই করি। আগে একবার নীলকণ্ঠ ফুল গাছটাকে রাউন্ড শেপ দিয়েছিলাম টায়ার দিয়ে, ফেলে দেওয়া টায়ার তুলে নিয়েছিলাম দিয়ে। যে যা ফেলে দেয় সেগুলো আমি তুলে নিয়ে চলে আসি, এনে আমার কাজে লাগাই। কী করব, তার ব্যবহারের অযোগ্য বলে সে ফেলেছে, আর সেই ফেলে দেওয়া জিনিসটাই আমার ব্যবহারের যোগ্য বলে আমি তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ গেটটা হাঁ করে খুলে রেখে চলে গেল, আমাকে আবার উঠে যেতে হবে গেটটা লাগানোর জন্য। তো ওদিকে তোমরা ছাড়ো। গাছটাকে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য আমি একটা কালো তার নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে আমি সেটার ভালো করে গোল করে বেঁধে নিয়েছি। নেওয়ার পর সেটাকে আবার একটা রড পুঁতেছি এই টবের মাঝখানে। ও, এটা কিন্তু টব না, এটা আমার দোকানের খালি হয়ে যাওয়া কৌটো, সেটা আমি ফেলে না দিয়ে ওর মধ্যেই মাটি ভরে গাছ লাগিয়ে দিয়েছি। আর কত পয়সা বাঁচাবো, আর এমভাবে একটু আধটু যদি পয়সা বাঁচে, একটা টবের কত দাম বলো তো, আর সেই টাকাটা আমি কিছু যদি খেয়ে নিই তাহলে বেশি ভালো হয়, টাকাটা আমার পেটে চলে গেল, না না খাবারটা আমার পেটে চলে গেল। আর এদিকে আমার ছেলে দেখো, আমি গাছগুলোকে ঠিক করে পারি না, আর ও লাঠি এটা ওটা সেটা এনে গাছগুলোকে নষ্ট করে। গেটটা মনে হয় বন্ধ করবে, এই হ্যাঁ হ্যাঁ গেটটা বন্ধ করছে, যাক গে বাঁচা গেল, একটা কাজ কমালো আমার ছেলে। তাহলে দীপক আর আমার ছেলে মাঝে মাঝে আমার অনেক কাজ কমিয়ে দেয়, নিজের অজান্তে যে কত হেল্প করে দেয় আমার, সেটা ওরাও জানে না, বাট আমি জানি তো, আর জানি বলেই আর সেটা ওদের জানাতে চাই না। তো যাই হোক, এমনিতেও সবসময়ই আমি যদি কোনো কাজ না করে উঠতে পারি, দীপক চোখে দেখলে যদি ওর সাধ্যের মধ্যে হয় ও করে দেয়। তবে এইটাকেই বন্ডিং বলে আমার মনে হয়। আবার ওরও অনেক কাজ আমি করে দিই। এখন দু একদিন সময় পাচ্ছি না, তবে ও সবজি আনলে না হাতে হাতে একটু গুছিয়ে দিই, হেল্প করে দিই। কিন্তু এই জিনিসটাই ভালো। মেয়ে আমার আর দীপকের মধ্যে না যে মেয়েদের কাজ ছেলেদের কাজ বলে নেই, ওর যেটা ভালো লাগে ও করে, আমার যেটা ভালো লাগে আমি করি। তবে সবজি বিক্রি করতে ওই যায়, সেটা আবার আমি যাই সেটা ভেবো না যেন। মাঝে মাঝে দীপক বলে যে আমাদের মধ্যে তো আমরা সব কাজ করি, তাহলে তুমি সবজি বিক্রি করতে যাও, মানে মজা করে বলে, কিন্তু সত্যি সত্যি বলে না কথাটা। তো আমি তখন বলি যে না, ওটা তুমিই যাও, ওটা তোমার কাজ, আর দোকানদারিটা আমার কাজ, তাই দোকানদারিটা আমি করি। তো যাই হোক, আজকে ছেলের সকালবেলা টিচার আসবে না, কারণ 3-4 দিন ধরে ওর টিচারের পরীক্ষা বলে ওর ছুটি, আর সেই জন্য আমার ওর পড়ানোর চাপটা রয়ে গেছে। আমি যেদিনকে ছেলেকে পড়াবো ভাবি না, সেদিনকে সকাল সকাল অনেক কাজগুলো তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করি। তারপরে আবার ছেলেকে পড়াতে বসি, কারণ একটা বাচ্চাকে পড়াতে বসা মানে ওরে বাপরে, মাথা খারাপ হয়ে যাওয়ার জুত একদম। মানে পড়বে, লিখবে, আবার কখনো লিখবে না, পড়বে না, মানে যাই তাই ব্যবহার করে। তো লিখতে বসে বায়না শুরু করে দিল, লিখবো না, এতটুকু লিখবো, মানে নানান রকমের, উঠে চলে গেল, বাইরে খেলবো, হাতে ব্যথা পায়ে ব্যথা, অনেক কিছু শুরু হয়ে যায়। বাচ্চার মা যারা, তারা বাচ্চাকে পড়াতে গেলে যে কী কী মানে সহ্য করো সেটা তারাই জানে, আর আমি তো এখন বুঝতেই পারছি, আমিও জানি। তো যাই হোক, ওকে আর মনে হয় আজকে সকালে পড়াতে পারবো না, কারণ এইটা তৈরি করতে করতে না আমার প্রায় ঘন্টাখানেক সময় লেগে গেছে। আর এইটা শুধু তৈরি করছিলাম না, এর যে ডালগুলো ভেঙে গেছিলো সেই ডালগুলো পাশে ওই যে পিছনে দেখো একটা কৌটো রয়েছে, ওই কৌটোর মধ্যে পুঁতে দিয়েছি যাতে ওই গাছগুলো হয়ে যায়, কারণ এত কুড়ি হয়েছে এই গাছটায়, একটা ডালও আমার ফেলতে একদমই ভালো লাগছে না। তো চলো কী কী রান্না করবো আজকে একদমই ভাবতে পারছিলাম না। তারপর দেখলাম যে দীপক বলল যে কচুর লতি করো। এবার ওই লতি ছাড়াতে তো আরও দেরি, মানে আজকে আমি এমন ডেঞ্জার ডেঞ্জার কাজ নিচ্ছি বলার কথা না। তার মধ্যে তো প্রচণ্ড রোদ গরম, সারাদিন গরম রৌদ্র, আর বিকেলবেলা যেই 4টে 4:30 বাজবে হালকা হালকা হাওয়া উঠতে উঠতে সারা সন্ধে ঝড় হাওয়া। আর এই কালবৈশাখী ঝড়ের জন্যই কিন্তু আমার গাছগুলোর এরকম বাজে অবস্থা হলো। মানে যখন ঝড় হয় হাওয়া দেয় তখন গাছগুলো তো মোটামুটি হালকা একটু টবগুলো প্লাস্টিকের যেহেতু তাই বেশি ভারী না, একটু দুলে যায়, তার মধ্যে বৃষ্টি হয়ে বৃষ্টির মধ্যে অর্ধেক গাছপালা এদিক ওদিক টান লেগে ব্যাস 12টা বেজে যায়। খুব মায়া লাগে গাছপালাগুলোর কিছু হলে না একদম ভালো লাগে না। জানো তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আমার সাথে একটা জিনিস ঘটছে, সেটা হচ্ছে আমি আমার আশেপাশে প্রত্যেকটা মানুষকে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড তাদেরকে মানে শ্রদ্ধা করি, সম্মান করি। আর এর ফলে আমার সাথে যেটা হচ্ছে যে তারা আমাকে ইউজ করছে, ইউজ অ্যান্ড থ্রো। মানে 3 টাকার পেনগুলো যেমন হয় না, লিখলাম আর ফেলে দিলাম, আমার সাথেও তারা সেরকম ব্যবহার করছে। মানে কিছু একটা তাদের দরকারি কাজ বা প্রয়োজনীয় কাজ বা তাদের প্রয়োজন যতটুকু, যে কোনো সেটা কাজ হবে বা যে কোনো কিছু প্রয়োজন, সেটা যেই মিটে যাচ্ছে, তাদের সাথে আমার আর কোনো লেনদেন নেই, এরকম একটা ব্যাপার বোঝাতে চাইছে। তাই মনে মনে 3-4টে প্রতিজ্ঞা করেছি। এই প্রতিজ্ঞাগুলো দেখি এক মাস যদি আমি নিজেকে একটু কন্ট্রোল করতে পারি, আমার বিশ্বাস আমি সারা জীবনের মতো নিজের লাইফটাকে সেট করে নিতে পারবো। তো সেই চেষ্টাই করছি। নিজের লাইফস্টাইলটা চেঞ্জ করলে নিজের লাইফটা একটু অন্যরকম হবে, তো সেটাই চেষ্টা করছি। কোনো হিংসা, কোনো রাগারাগি আমি কখনোই কারোর সাথে করতে চাই না। তবে আমার প্রচণ্ড মাথা গরম, কারণে অকারণে রেগে যাই সেটা না, কারণ থাকে বলেই আমি রেগে যাই। আর প্রচণ্ড ধৈর্য আমার, সেটা আমি বিশ্বাস করি। অনেকক্ষণ সহ্য করি, অনেকক্ষণ দেখি, তারপর হয়তো কাউকে জবাব দিই বা তারপর হয়তো কোনো সিদ্ধান্ত নিই। তো এখন এটা একটা সিদ্ধান্ত আমি নিয়েছি, সেটা হচ্ছে প্রচণ্ড নিজের উপর নিজের অভিমান থেকে কেন আমি এরকম একটা মানুষ, আর আমি খুব মুখের উপর জবাব দিয়ে দিই। মানে কেউ যদি আমাকে বলে তুই খারাপ, তো আমি মেনে নিলাম আমি খারাপ, কিন্তু কেউ যদি ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করে আমি তাকে জবাব দিয়ে দিই। তো যাই হোক, এরকমভাবে আর চলবে না, ঠিক আছে? আশেপাশে মানুষজন, আমার চারি সাইডের আমি বাদ দিয়ে প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা লাইফস্টাইল আছে। তো আমার নিজস্ব কোনো লাইফস্টাইল এতদিন ছিল না, তো যেমন চলছে চলুক, কী হবে নিজের ইগো বাড়িয়ে এরকম একটা ভাব দেখাতাম, বাট আর না, আমি নিজের জন্য বাঁচবো। এতদিন বাঁচতাম প্রত্যেকের জন্য, নিজের সমস্ত প্রয়োজনীয় কাজগুলো ফেলে রেখে অন্যের জন্য সময় দিতাম, কিন্তু আজ এখন 3-4 দিন থেকে আর না, একটা মাস নিজেকে কন্ট্রোল করতে চাই। নিজেকে যদি এক মাস আমি নিজের আয়ত্তের মধ্যে নিজেকে আনতে পারি, তাহলে আমার মনে হয় লাইফ সেট। তো চলো, ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার গাছটাকে রেডি করে ফেলেছি রাউন্ড শেপে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে তো বানালাম বলে গাছটা একটু টেনে টেনে বেঁধেছি বলে এরকম লাগছে, বাট কাল পরশুর দিকে ডালগুলো একটু ছেড়ে গেলে দেখতে সুন্দর লাগবে। তখন তোমাদের সাথে একটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এখন কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। পুরো 1 ঘন্টার মেহনত এতটুকু। আর তার মাঝখানে আমি উঠে উঠে তোমরা দেখতে পাচ্ছ 2-3 বার এদিক ওদিক গেছি। তোমরা তো জানোই আমি দোকানদারি করি, বাড়িতে আমার দোকান আছে, তো দোকানে যাচ্ছিলাম উঠে উঠে, সেই জন্যে। আর ফাইনাল লুকটা কিন্তু কেমন হয়েছে এটা তোমরা কমেন্ট করে জানিও। পুরোটা এই লুকটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আর এরকমভাবে প্রত্যেকটা গাছকে এরকম রাখতে খুব ভালো লাগে সাজিয়ে গুছিয়ে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি এখন শুকনো লঙ্কা রোদে দিচ্ছি, মানে যে লাল লঙ্কাগুলো হয় সেগুলো আমি শুকনো লঙ্কা বানাই, বানিয়ে বাড়িতে ইউজ করি, তো সেগুলোই করছি। আর সবজির ঝুড়িটা ঘরে নিয়ে চলে গেলাম। তো আমার আজকের ভ্লগ এই পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।